সৌদি আরবের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। দেশটিতে রোববার পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। শনিবার এক বৈঠকের পর দেশটির সুপ্রিম কোর্টে এ ঘোষণা দিয়েছেন। এদিকে বাংলাদেশে কাল রোববার ত্রিশে মার্চ জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক বসবে। এদিন বাংলাদেশের আকাশে শাওয়াল ও ঈদের চাঁদের অনুসন্ধান করা হবে। তবে বাংলাদেশে চাঁদ দেখা কমিটির বৈঠক বসার আগেই সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র আজ শনিবার জানিয়েছেন, বাংলাদেশে কাল চাঁদ দেখা যাবে আর সোমবার ঈদুল ফিতর উদযাপিত হবে। মূলত সৌদি আরবের ঠিক একদিন পরেই আমাদের দেশে ঈদ উদযাপিত করা হয়, তাই সৌদি আরবে আজ চাঁদ দেখা গেছে, আগামীকাল সেখানে ঈদুল ফিতর উদযাপন করা হবে। বন্ধুরা, আমাদের uncose Universe পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আপনাদের ঈদের দিনটি হোক সবচেয়ে সুন্দর। ঈদ মোবারক সবাইকে।
নতুন নতুন নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।